একটু বাতাস খাইলে তারপর দামনি অবস্থা যে একটা
যাই দেখি আজকে কোনো কাউকে পাওয়া যায় কিনা।
ছায়া আছে জায়গাটা,
ভাই তো দামি গাড়ি চালাই দেখা যায়।
খুব সুন্দর একটা দৃশ্য।
হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভাই ভালো।
ভাইয়ের এলাকা কি এখানে?
জি হ্যাঁ আমার আমার
ভাই আমি আপনাদের এলাকায় নতুন একটা ঠিকানা খুঁজতেছি ভাই, একটু মানে ঠিকানাটা আমি জানি না।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে আমার কাছে যে ঠিকানাটা আছে আমি আপনাকে একটু দেখাই।
কাকে চান, কি নাম?
হ্যাঁ এই যে এই যে ভাইয়া দেখেন, দেখতেছেন?
আচ্ছা দেখি, লেখাটা তো ভাই ছোট দেখতেছি না।
এই যে আরেকটু আরেকটু কাছে নিয়ে দেখেন, আরেকটু আরেকটু কাছে দেখা যায়, ক্লিয়ার দেখে দেখতেছেন তো?
হ্যাঁ দেখা যায় ভাই, ক্লিয়ার দেখতে পাচ্ছি।
এই যে দেখেন দেখেন এই যে কি লেখা আছে, এই যে এই ঠিকানাটা আমাকে বলে দেন।
হ্যাঁ চিনি ভাই এই ঠিকানা। এই তো সামনে ভাই, সামনে যাই একটু ডানে যাবেন।
হ্যাঁ সামনে তো, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ ঠিক আছে।
তো ভাইয়া এই বাইকটা কার ভাইয়া? এত দামি বাইক।
বাইকটা ভাই আমার, আমার ভাই।
আচ্ছা আচ্ছা, বাইকের চাবিটা কি আমাকে দেওয়া যাবে?
হ্যাঁ নেন, নিয়ে যান।
আচ্ছা দেন তাহলে। এইটাই তো আপনার বাইকের চাবি। হ্যাঁ তো আপনার কাছে ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ফোনটা দেন তাহলে। ফোন আর ফোন নাই ভাইয়া?
আর একটা ছোট ফুল আছে, অসুবিধা নেই, নেন।
আচ্ছা আচ্ছা দেন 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 দেন, তার একটু তাড়াতাড়ি করেন। আর টাকা পয়সা কি আছে দেন।
টাকা পয়সা আছে ভাই,
হ্যাঁ ভাইয়া দেন, ভাইয়া দেন, ভাইয়া দেন। আর কি আছে ভাইয়া?
আর কিছু নাই ভাই।
আর কিছু নাই?
হ্যাঁ আর কিছু নাই।
তাহলে আপনি একটু এই যে আপনি একটু এই যে এদিকে থাকেন।
মাথাটা কেমন জানি করতেছে, মাথাটা জানি কেমন করতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ মাথা ধরছে? আচ্ছা আচ্ছা ঠিক হয়ে যাবে, আপনি এখানে দাঁড়ান। তাহলে আমি আসি ভাইয়া। হ্যাঁ তাহলে আমি আসি, তাড়াতাড়ি করি।
মাথাটা এমন লাগে ভাই। ভাই
হ্যাঁ, কে স্বপন ভাই না? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ ভাই, কেমনে কি হলো ভাই?
ভাই ভাই আমি কোন আমি কোন জায়গায় ভাই?
হ্যাঁ কেমনে? হ্যাঁ, আপনি তো ওই যে আমাদের পাতিল বাজারের সাইডে।
আমি কোন জায়গায়? ও ভাই আমার সর্বনাশ হয়েছে ভাই, আমার হুন্ডা ছিল ভাই, এই জায়গায় হুন্ডা রেখে আমি বাতাস খেতেছিলাম ভাই।
হ্যাঁ ভাই, কেমনে? হ্যাঁ হ্যাঁ
আমার হুন্ডা ছিল, মোবাইল ছিল, টাকা পয়সা কি করলাম ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখছেন এই মাত্র একটা হুন্ডা,
হ্যাঁ, ওই মোটর সাইকেল যাইতে দেখছি।
এই নীল কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নীল কালার ভাই কি করছে ভাই, আমার হুন্ডা নিয়ে গেছে ভাই।
তো মনে করছিলাম পরিচিত আপনার।
না ভাই, আমার একটা ঠিকানা জিগাইছে ভাই, ঠিকানা জিগায় কয়টা?
হ্যাঁ হ্যাঁ, সব
সচেতন করার জন্য কি ভাই, এই যে আমার হাতে কার্ড দেখছেন, যারা বাস্তবে আপনারা রাস্তাঘাটে অনেকে ঢাকা শহরে বের হন বা আপনার যে কোনো অঞ্চলে বেড়াতে যান, কোনো মাস্ক পরা ব্যক্তি যদি এইভাবে ঠিক আমার মতো এইভাবে আসে, এসে আপনাকে বলবে ভাইয়া আপনি ভালো আছেন, আপনাকে সালাম দিবে, আপনার সাথে কুশল বিনিময় করবে, আপনাকে যায় বলবে এইভাবে বলবে যে আপনি এই ঠিকানাটা চিনেন।
হ্যাঁ
আপনি যদি এই ঠিকানাটা যদি তাকে পরে শোনাতে যান বা চিনতে যান তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। অপরিচিত কোনো ব্যক্তির দ্বারা এই এরকম কার্ড বা ফোন অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে সামনে তাকাবেন না, তাহলে আপনাকে তারা শয়তানের নিঃশ্বাসের মাধ্যমে হ্যাক করে আপনার কাছে যা আছে অজ্ঞান করে আপনাকে নিয়ে যাবে, তাই না শিপন ভাই?
হ্যাঁ,
অতএব যারা দর্শক আছেন তারা এর ধরনের কোনো লোকের কাছে ভিড়বেন না, চাপবেন না, গাড়ি ঘোড়ায় যেখানে পারেন সেখানেই বিপদে থাকবেন তো মরবেন।
আর সবাই একটু চোখ কান খোলা রাখবেন যেন এই
আপনারা হ্যাঁ চোখ কান খোলা রাখবেন।
সাবধান রাখবেন,
বিষয়টা সবার সাথে না হয়,
হ্যাঁ এই বিষয়টা যে কোনো
সাবধানে রাখবেন
সাবধান থাকবেন।
অপরিচিত ব্যক্তির কাছে এই ধরনের কোনো কিছু নাকে নিবেন না। ধন্যবাদ।